এই 10টা টাকাই আজ সম্বল। আজ যেভাবে হোক একটা কাজের ব্যবস্থা করতেই হবে, না হলে তো আজকে খাবারের ব্যবস্থা হবে না।
বাবা, কিছু দান করো বাবা, ও বাবা, কিছু দান করো।
চাচা, এই 10টা টাকা ছাড়া তো আর কিছুই নেই আমার কাছে। আপনি এই 10টা টাকাই নিয়ে যান, কিছু কিনে খেন।
আল্লাহ তোমার অনেক মঙ্গল করুক বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে তো আড়ত বন্ধ হয়ে গেছে, আজকে আর কাজ হবে না, কালকে আসেন আলী ভাই।
ইয়া আল্লাহ, গত 2-3 দিন থেকেই তো কাজ নেই, আজকেও কাজটা হলো না।
আসতে দেরি করে ফেলেছেন যে, মহাজন সবাইকে সবার কাজ বুঝিয়ে চলে গেছে।
কি করব বলেন, অনেকটা পথ হেঁটে আসতে হয় যে, তাও তো আজ অনেক সকালেই রওনা দিয়েছিলাম।
কালকে আর একটু সকাল সকাল এসেন।
হ্যাঁ ভাই, কালকে না হয় একটু ভোরবেলাতেই রওনা দিয়ে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে লোকটা ভাই?
উনার নাম আলী, ওই পাশের গ্রামে আরব পাড়ায় থাকেন। অভাব অনটনের সংসার, কিন্তু দানের হাত মাশাল্লাহ। সব সময় দেখি আল্লাহর ইবাদতের প্রতিযোগিতাতেই ব্যস্ত থাকেন।
তাহলে ওনাকে কাজ দেন না কেন?
কাজ তো দিতেই চাই, কিন্তু ওই যে আসতে একটু দেরি করে ফেলে, ততক্ষণে আবার মহাজন চলে যায়। আচ্ছা, আমি কাল মহাজনকে বলে দেব যেন উনার জন্য কাজের ব্যবস্থা রাখে।
কিন্তু আজকের দিনটা চলবে কিভাবে? গত 2-3 দিন কাজ নেই, আজকেও কাজটা পেলাম না। এদিকে পকেটে তো একটা টাকাও নেই, তাহলে আজ বাজার করব কিভাবে? হে আল্লাহ, সব কিছুই আপনার ইচ্ছা, আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম। আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসলেন যে?
ওয়ালাইকুম আসসালাম। বাজারে আজ কোনো কাজ পাইনি আয়শা।
ইয়াল্লা, তাহলে তো আজকে কোনো বাজারও করতে পারেননি।
না, আজকের দিনটা কোনো রকমে চালিয়ে নাও।
কিন্তু বাড়িতে তো সামান্য একটু ময়দা ছাড়া আর কিছুই নেই।
ওই হবে, আল্লাহর রহমতে ওই ময়দাটুকু দিয়ে আজকের দিনটা পার হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হে আল্লাহ, আপনাকে শুক্রিয়া এমন একটা ইমানদার বিবি দেওয়ার জন্যে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান।
আরে, আটার খামির তো আগেই বানিয়ে ফেললাম, এদিকে আমার খেয়ালই নেই যে বাড়িতে আগুন নেই। এই শুনেন, ঘরে তো আগুন নেই, আপনি একটু বসেন, আমি পাশের ওই প্রতিবেশীর ঘর থেকে আগুন নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা যাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহ, আপনিই একমাত্র রিজিকদাতা। আপনি আমাদের জন্য যে রিজিক নির্ধারণ করেছেন তাতেই আমাদের সন্তুষ্ট থাকার তৌফিক দান করেন।
মাগো, আমাকে কিছু খাবার দেন মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আমাকে কিছু খাবার দাও বাবা।
খাবার? আচ্ছা দাঁড়ান, আপনি একটু অপেক্ষা করেন, আমি ভিতরে দেখি কিছু আছে কিনা।
ঠিক আছে বাবা।
কি দেব, ঘরে তো দেওয়ার মতো কিছুই নেই। চাচা, এই আটার খামিরটুকু আপনি নেন।